নিউ সাকসেসের আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
আমাদের আজকের টপিক জন্ম। জন্ম থেকে আমরা তেরোটি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ শিখব এবং এটা ব্যাখ্যা সহকারে। চলো শুরু করা যাক। দুবার জন্মে যা দ্বিজ। এখানে দ্বি মানে দুই আর বর্গজ মানে জন্ম। সাধারণভাবে দ্বিজ বলতে বোঝানো হয় ক্ষত্রিয়, ব্রাহ্মণ ও বৈশ্যদের, কারণ তারা জন্মের পর উপনয়ন অনুষ্ঠানের মাধ্যমে দ্বিতীয়বার জন্ম নেয় বলে ধরা হয়। এছাড়াও আমরা যদি আসি পাখি বা দাতাল প্রাণীদের ক্ষেত্রে, যেমন হাতিকে কিন্তু আমরা দ্বিজ বলি, কারণ পাখির ডিম থেকে বাচ্চা ফোটে, যা একবার জন্ম এবং পরে পূর্ণ বিকাশ ঘটে, যা দ্বিতীয় জন্মের মতো। দাঁতের ক্ষেত্রেও কিন্তু প্রথম দফায় পড়ে গিয়ে নতুন দাঁত ওঠে। জন্মে নাই যা, বা যার জন্ম হয়নি বা যার জন্ম নেয়নি, এক কথায় বলে অজ। এটি সাধারণত ঈশ্বর, আল্লাহ, সৃষ্টিকর্তা বা চিরস্থায়ী কিছু বোঝাতে ব্যবহার করা হয়। তিন নম্বরে পঙ্খে জন্মে যা, আমরা এক কথায় বলি পঙ্কজ। একটা জিনিস তোমরা একটু খেয়াল করো, পঙ্কজ কিন্তু পদ্ম ফুলের সমার্থক শব্দ। তাহলে এখানে পঙ্খে জন্মে যা মানে হলো যা কাদায় জন্মায়। এক কথায় প্রকাশ, এটাকে পদ্ম বলতে পারি, কারণ পদ্ম ফুল কাদামাটির মধ্যে জন্মায়, কিন্তু তা পরিষ্কার ও অনেক সুন্দর থাকে, তাই এটিকে পঙ্কজ নামেও ডাকা হয়, যার অর্থ পঙ্খে জন্মেছে যে। ক্লিয়ার? তারপর আসি অগ্রে জন্মেছে যে, অগ্রজ। অনুতে বা পশ্চাতে জন্মেছে যে, অনুজ। শুভক্ষণে জন্ম যার, ক্ষণজন্মা। সরোবরে জন্মায় যা, সরোজ। দেখো, সরোবর মানে হলো জলাশয় বা পুকুর, যেখানে পানি থাকে। আমাদের শাপলা ফুল কিন্তু একটি জলজ ফুল, যা সরোবরে বা পানিতে জন্মায়। তারপরে আসি যে ভূমিতে ফসল জন্মায় না, এক কথায় আমরা বলি ঊষর। যে জমিতে দুবার ফসল জন্মে, দোফসলি। যে জমির উৎপাদন শক্তি নেই, অনুর্বর। পিতার মৃত্যুর পরে জন্ম হয়েছে যে সন্তানের, মরণোত্তর জাতক। যে শিশু আট মাসে জন্মগ্রহণ করেছে, এক কথায় বলা হয় আঠাশে। যে সমাজের অন্তদেশে জন্মে, এক কথায় বলি অন্তজ। অন্তজ শব্দের অর্থ কিন্তু যে সমাজের নিচু স্তরে জন্মগ্রহণ করেছে।
এটি সাধারণত আমাদের সমাজের নিম্ন বর্ণের বা অবহেলিত শ্রেণীর মানুষদেরকে বোঝাতে ব্যবহার করা হয়ে থাকে। সর্বশেষ, পূর্ব জন্মের কথা স্মরণ আছে যার, আমরা তাকে এক কথায় বলি জাতিস্বর। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের ভিডিও দেখতে গিয়ে তোমাদের মনে যদি কোনো প্রশ্ন জাগে বা অন্য কোনো ধরনের টপিকের যদি কোনো কিছু জানার থাকে, আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে সেগুলোকে সলভ করে দেওয়ার বা সেই বিষয়ের উপর একটি সুন্দর ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব।